হি হি, কি ভয় পাইতেছো নাকি? আরে ভয় পাইও না, এটা আমি ওই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাগো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। বহুত দিন পরে তোমাদের লগে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আইছি। আমি এখন কি বানাইতেছি দেখি কে কইতে পারো। আচ্ছা আমি কইয়া দিই, তোমাকে এত কষ্ট করে কোন লাগতো না। আমি এখন বানাচ্ছি হচ্ছে গিয়ে চিকেন বল। আমার ছেলের জন্য চিকেন বল বানাইতেছি। ইব্রাহিম চিকেন বল খাইতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমি আমার ছেলের জন্য চিকেন বল প্রতিদিনই বানাইয়া দেই। মুরগি বাসায় আনলে সেখান থেকে চুরি করে গুস্ত রাইখা দেই। আসলে চুরি করে না, ইব্রাহিমের জন্য একটু গুস্ত রাইখা দিই আলাদা কইরা, সেইটা দিয়ে আমার ছেলের বিকাল বেলা আমি চিকেন বল বানাইয়া দেই। আমার ছেলে তো খাইয়া মহা খুশি হইয়া যায় আমার হাতের চিকেন বল। যদিও বেশি একটা স্বাদ হয় না, তারপর ওকে ওকে খাওয়ার জন্য পারফেক্ট।
গরম গরম বলগুলা নিয়ে দৌড়ে চলে আসলাম আমার পুলার কাছে। এই পুলা দেখ তোর জন্য কি বানাইছি। আমার পুলা তো দৌড়ায় উইঠা বলে, দেও আম্মু খাইয়া দেখি কিরকম বানাইছো। হ্যাঁ, পরের দিন সকালবেলা ঘুম থেকে উইঠাই বইসা পড়ছি একটু ফেসিয়াল করার জন্য। আমার চুলগুলার গ্রোথ খুবই খারাপ হয়ে গেছে, এক বছর হয়েছে কোনো ফেসিয়াল করি না। আজকে বাইরের ওয়েদার এত বেশি ঠান্ডা, এর জন্যই বইয়া পড়ছি গরম গরম তেল নিয়ে মাথাটারে করার জন্য আন্ডা। বাইরে হেভি বৃষ্টি হইতেছে ধারাবাহিক ভাবে, টানা 4-5 দিন যাবত বৃষ্টি হইতেছে, অনেক ঠান্ডা আবহাওয়া।
সেজন্য আজকে চুলটির মধ্যে একটু গরম গরম তেল দিয়ে দিছি। আমার চুলগুলো দেখো তো কি সুন্দর ডিজিটাল, উপর দিয়া কালা নিচ দিয়া লাল। মাইনষে দেখলে মনে করে আমি মনে হয় চুলে রং করছি, নাহলে কালার করছি, নাহলে মেহেন্দি টেন্দি কিছু একটা মাখছি, কিন্তু না রে ভাই, আমি চুলে কিচ্ছু মারি না। আমার চুলগুলাই এরকম ডিজিটাল, উপর দিয়া কালা নিচ দিয়া লাল। আমার কাছে বেশ ভালোই লাগে ডিজিটাল চুল পাইয়া। টাকা পয়সা কিছুই খরচ করা লাগে না, একদম ফ্রিতে পাইয়া গেছি, ভালোই। আমার ছেলে আবার জিজ্ঞাসা, মা কি পাগল হয়ে গেল নাকি, মোবাইলে একলা একলা কি করতেছে? তো আমার ছেলেকে দেখাইলাম, দেখ বেটা দেখ আমি কি করতেছি মোবাইলে, আমার চুলগুলো দেখাইতেছি আন্টি গো আর আঙ্কেল গো। তারপরে চলে এলাম মুখে একটু ফেসিয়াল করার জন্য, কারণ মুখের অবস্থা খুব একটা ভালো না। আজকে যেহেতু চুলগুলো ফেসিয়াল করছি, মুখটা আর কেন বাদ যাবে, চিন্তা করলাম আবহাওয়া যেহেতু ঠান্ডা আছে, চল মুখেরও ফেসিয়ালটা আজকে সাইরা ফেলাই। একটা কফি এনে রাখছিলাম মনে হয় এক মাস আগে, মনেই ছিল না দেওয়ার কথা। আমি আসলে একটু অলস হয়ে গেছি বর্তমানে, কোনো কিছুই করি না। এই ফেসিয়াল আর এই মাথার মধ্যে যে স্ক্রাব দিছি প্রায় বহু দিন পরে, প্রায় এক বছর হয়ে গেছে গা, কোনো ফেসিয়াল টেসিয়াল আমি ভাই করি না। তো আজকে কি মনে করে মন চাইলো যে করি, তো কইরা ফেলাইলাম। দেখো আমার দাঁতগুলা চিকচিক করতেছে, আমি যদি এরকম হইতাম তাহলে আমার দাঁতগুলা চিকচিক করতো। ফেসিয়াল কইরা তো নিজের মধ্যে বিশাল এক আনন্দ উপভোগ হইতাছে। এই যে বইসা বইসা ছবি তুলতাছি, ভিডিও করতেছি, মানে কাম কাজ না থাকলে যা হয় আর কি। এত বৃষ্টি পড়তাছে, মনটা চাইতেছিল একটা বিশাল আকারের কাঁঠাল খাই। এদিকে দেখি কাঁঠাল আইয়া ডাকতাছে, এই কাঁঠাল নিবা নাকি? আমার শাশুড়ি দৌড়াইয়া যায় একটা কাঁঠাল নিয়ে আইছে। দুঃখের কথা কি, কাঁঠালটা একবারে লেটকা, আর আমি লেটকা কাঁঠাল খাই না, কারণ লেটকা কাঁঠাল আমার গলার মধ্যে আটকায় আমার দম চইলা যায়, এজন্য খাই না। অবশ্য কাঁঠালটা হেভি মিষ্টি আছিল, তারপরে দুই এক রুয়া যা খাইছি, মিষ্টি আছিল ওই জন্যই খাইছি। যদি কাঁঠালটা শক্ত থাকতো তাহলে পুরা কাঁঠালটাই আমার পেটের ভিতরে চইলা যাইতো। দুঃখজনক, কাঁঠালটা লেটলাডা, লেটলাডা কাঁঠাল তো মোর পেটে মুই দিবই না কোনোভাবে। তো দেখো মুখের মধ্যে কতটি কফি লইয়া বইয়া পড়ছি কাঁঠাল ভাঙ্গা সবাইরে দেওয়ার জন্য।
কাঁঠাল ভেঙ্গা দিয়া চলে আসছি এদিকে রান্না করার জন্য। খালি ফেসিয়াল করলেই তো আর পেট ভরবে না রে বাপু, কিছু রান্না বান্না করে খাওয়াও তো লাগবে। পেটে বুক থুইয়া ফেসিয়াল করলেই কি আর হবে রে কিছু? সেজন্য এই যে টুকিটাকি রান্না বান্না করতেছি। আজকে কয়েকটা মাছ ভাজলাম, ডাল রান্না করলাম আর ভাজি করতেছি। দেখো আমার মুখটা কত বেশি চকচক আর ঝকঝক লাগতেছে না? ফেসিয়াল করার পরে স্কিনটা এত বেশি গ্লো মারে, মনে হয় নিজের প্রেমে নিজেই বারে বারে পইরা ডুববা হাবুডাবু খাই। যাক, বাদ দাও ফাইজলামির কথা। এরপরে এই যে রাতের বেলা চলে আসিছি একটু কাজ করার জন্য। দেখো কতগুলা রুটি বানাচ্ছি আজকে। আজকে রাতে একটা স্পেশাল খাউন হবে, ভাত রান্না করি নাই ঘরের ভিতরে। মেলাগুলা লুটি বানাইয়া লইছি, মানে লুটির ডো বানাইয়া গুল গুল করে রাখছি আমি। আমার শাশুড়ি পরে বানাবে, আমি গুল গুল করে রুটি বানাইতে পারি না, সেজন্য আমার শাশুড়ি বানাবে, আমি ডো করে রাখছিলাম। এরপরে যে বানাইয়া দিল গরম গরম রুটি, ভাইজা নিয়ে চলে আসছি নেহারি দিয়ে খাওয়ার জন্য। আর আমার ছেলের জন্য একটা পুডিং বানিয়ে রাখছিলাম রাতে, সেটা তাকে দিলাম সকালবেলা। আমার ঘরের অবস্থাটা শুধু একটু দেখো গাইস, ধারাবাহিকভাবে যেই বৃষ্টি চলতেছিল এই কয়দিন, এটার ফলাফল হচ্ছে এই যে ঘরে তেনা আর খেতা। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।